বৃহস্পতিবার রাজ্যের রেলওয়ে হকারদের বিভিন্ন সমস্যার বিষয় নিয়ে আরপিএফ নিরাপত্তা কমিশনারের কাছে ডেপুটেশন প্রদান করে ত্রিপুরা রেলওয়ে হকার কর্মী অ্যাসোসিয়েশন। দশ জনের এক প্রতিনিধি দল গিয়ে নিরাপত্তা কমিশনের সঙ্গে ডেপুটেশনে মিলিত হয়। এদিন এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা বিপ্লব কর সহ অন্যান্যরা। রাজ্যের বিভিন্ন প্রান্ত থেকে হকাররা এসে এই কর্মসূচিতে মিলিত হয়েছেন।
কর্মী অ্যাসোসিয়েশনের উদ্যোগে আমাদের যিনি সিকিউরিটি আরপিএফ এর যিনি সিকিউরিটি কমিশনার আছেন, ওনার কাছে আমাদের আজকে ডেপুটেশন। আমরা দশজন প্রতিনিধি যাব এবং আমরা গত কয়েক মাস ধরেই আমরা এই রাজ্যে যারা আমাদের রেল হকার, যারা দু হাজার আট সালে যখন রেল চালু হয়, সেই রেল চালু হওয়ার সুবাদের পর থেকেই আমাদের যারা সাধারণ হকার আছেন, এই রাজ্যের যারা বসবাসকারী, তারা এই রেলের উপরেই তাদের জীবন জীবিকা এবং সামান্যটুকু ব্যবসা করে ওনারা জীবন জীবিকা পালন করছেন। কিন্তু আমরা লক্ষ্য করেছি আগে গত এক বছর আগে আমাদের দুটো তিনটে মাসে আমাদের কেস দিতে হতো, কিন্তু বর্তমান আমাদের প্রত্যেক দিন আমাদের তিনটে চারটে কেস এবং হকারদেরকে ধরে নিচ্ছে এবং নিয়ে তিনটে চারটে করে কেস দিচ্ছে। এই যদি পরিস্থিতি থাকে, এই যদি অবস্থা থাকে, তাহলে আমাদের রেল হকারদের জীবন জীবিকা এবং বেঁচে থাকাটাই আমাদের কাছে।